আল্লাহ রাহাবিব বললেন বিয়া দেওয়ার জন্য পাগল হয়ে যান ছেলে দেখলেই বাপ ছেলে ইঞ্জিনিয়ার কিন্তু ওই যে বাইশ নম্বর ফেরকা তা দেখলেন না ওই বাইশ নম্বর ফেরকার কাছে ও বাদশাহ তোর মেয়ে রাজকন্যা কে বিয়ে না দিয়া একটা রিক্সা পেদির ওলাকে আল্লাহ দেখে বিয়া দে তোর মেয়ে তোর সাথে তোর ওই রিক্সা সাথে জান্নাতে থাকবে

শ্রম দেয় আর ঘামের বিনিময় আমার আল্লাহ পাক সবকায় জানি আর সব দেয় সোর সত্তার দিকে দৌড়াই খালি কি করে দেখে না আমি ওই ভাই কোন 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 লাইনের লোক কিন্তু তা তো জানি না ওরে বাপ দেন বিয়া দেন পরে বুঝবেন কেন পরে কয়ে হুজুর পাঁচ লাখ টাকা চাই আমার একটা মুড়ি চাক তো দেখি ওর সামলা তুলবো আমি আমার মুড়ির দাবিদার কোনো যুবক যদি এই একটা আপনাদের কাছ থেকে ইয়াসায় যৌতুক আমার কাছে আসবেন যৌতুক নেওয়ার চিন্তা যে করবে এটা জানেন এর জীবনে বরকত থাকবে না মানুষ তার জীবনের দিয়ে একটা মেয়েকে পালন করেছে যা খাবার খাওয়াইছে কত কি করেছে মেয়েটাকে ষোলো বছর বিশ বছর পঁচিশ বছর পারল তোপ দেওয়ার জন্য আর তুই নিবি আবার তার থেকে পাঁচ লাখ হেরে জালেম এই পাঁচ লাখ তোর বদ্ধ থেকে পঞ্চাশ লাখ হয়ে বের হয়ে যাবে মুস পাবি না পাগল হয়ে যাবে